আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার bridal master class tenth ব্যাচের স্টুডেন্টদের exam. তো স্টুডেন্টরা যখন exam দিচ্ছিল তো তখন ওদের ড্রেস এসেছিলো যে ড্রেসারের কাছ থেকে, তার মধ্যে ওর এই জুয়েলারিটা, মানে এই স্টুডেন্টের এই জুয়েলারিটা পছন্দ ছিল এই ড্রেসের সাথে পরাবে বলে। তো কিন্তু ওর কানের দুলটা না একটু ভাঙা থাকার জন্য আমি ওদেরকে একটু হেল্প করে দিচ্ছিলাম যে ম্যানেজ দিয়ে কীভাবে ওই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করবে, সেটা শেখানোও হলো প্লাস দেখানোও হলো। এই হচ্ছে ব্যাপার, কারণ আমাদেরকে এই ম্যানেজটা কিন্তু করতে হয়, ইনস্ট্যান্ট মাথায় এনেই করতে হয়। অনেক সময় অনেক কিছুই হতে পারে তোমার কাজের সময়, কিন্তু তোমাকে তো ম্যানেজ করতে হবে, যেটা আমি আমার ডেমনস্ট্রেশনের সময়ও করি। প্রচুর হচ্ছে যে ফুল কিনে আনা, প্রচুর জুয়েলারি কিনে আনা, এগুলো আমার ব্যাপারটার মধ্যে থাকে না। কীভাবে ম্যানেজ করে তৈরি করতে হয় সেগুলো আমি ওদেরকে ডেমনস্ট্রেশনেও দেখাই। তো যাই হোক, চলো ড্রেসের কথা তো গেল। ড্রেস আমাদের মোটামুটি অনেকেই থাকে যারা ড্রেসারের কাছ থেকে নেয়, আবার অনেকে থাকে না যে নিজেই আমরা জোগাড় করব, কারণ সবাই একটা বাজেটের ব্যাপার থাকে, সবারই একটা বাজেটের ব্যাপার থাকে, সেটা মডেলের ক্ষেত্রেও আর বলো ড্রেসের ড্রেসের ক্ষেত্রেও। তো এই ব্যাপারটা আমি আগে বারবারই বলেছি যে ক্ষেত্রে আমি জোর করি না, ড্রেসের ক্ষেত্রে তাও একটু বলি, কারণ ড্রেসটা অন্তত একটু প্রপার হলে তাহলে যাকেই পরাও না কেন একটু ভালো লাগবে। আর মডেলের ক্ষেত্রে আমি ওদেরকে বলে দিই যে যারা একটু ক্যারি করতে পারবে, লুকটা ব্যাপার নয় যে তোমার লুকটা কেমন হচ্ছে, ডার্ক স্কিন টোন নাকি ফেয়ার স্কিন টোন, এগুলো কোনো ব্যাপার করে না। ব্যাপারটা হয় যেন একটু ক্যারি করতে পারে, মেকআপটা যেটা করে দিলে সেটা যেন নিজেদের মানে সেটা সব কিছু নিয়েও যেন স্মার্টলি সেটাকে হ্যান্ডেল করতে পারে, তো এইটুকু যেন থাকে, এটুকু বলে দিই। কিন্তু তাও সব সময় তো সবটা সম্ভব হয় না। তো যাই হোক, পরপর দেখো মডেলদেরকে ওরা কেমন লুক দিয়েছিল। একটু একটু করে আমরা বিটিএসটা রেখেছি, ফটো বলো ভিডিও বলো, এগুলোর আমরা মানে যে শ্যুট চলাকালীন যেগুলো হয় সেগুলো রেখেছি। কীভাবে শ্যুট করতে করতে হাসানো হচ্ছে, কীভাবে পোজ দেবে সেগুলোও বলে দেওয়া হচ্ছে। আর তার সাথে সাথে এগুলো করা হচ্ছে যারা যারা প্রফেশনালি কাজটা কোনোদিন আগে করেনি তাদেরকেই, যারা যারা করে তাদেরকে বলতে হচ্ছে না। তো এই হচ্ছে দেখো সবার সাথে মানে মেকআপ আর্টিস্টদের সাথে মডেলদের একটা করে ছবি ভিডিও এগুলো নেওয়া হচ্ছে। তো তোমরা নিজেরাই আশা করি এখানে দেখলে বুঝতে পারবে যে যারা যারা প্রফেশনালি এই কাজটা করেছে বা আগে এক্সপিরিয়েন্স আছে মডেল হওয়ার, তাদের পোজ বা দাঁড়ানোর ভঙ্গি বা ফটোতে লুক দেওয়ার যে পজিশন সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোনগুলো আলাদা করছে সবার থেকে। তো এই গেল সমস্ত জিনিস। তার সাথে আমি তোমাদেরকে এটাও লক্ষ্য করতে বলবো, বেশ মেকআপ জাস্ট পনেরো দিনের ক্লাস এটা, ওদের পনেরো দিনের মেকআপ কোর্স, যেটা অনেকেরই জিজ্ঞেস থাকে, জিজ্ঞেস করার থাকে যে দিদি এই পনেরো দিনে কি সত্যিই হয়ে যায়? তো তোমরাই দেখো পনেরো দিনের মধ্যে কাজ করে ওরা কতটা সুন্দর কাজ মানে এক্সামের দিন করেছে। আর একটা হ্যাঁ কথা তোমাদের বারবার আমি বলে দিই, এটা আমার ক্লাসে যারা exam দেয় তারাও হয়তো বলতে পারবে যে আমাদের কিন্তু কোনো রকম হেল্প করা হয় না। মানে ধরো কোনো কিছু একটা খুব পারফেক্ট হয়েছে, সেখানে হয়তো একটা দুটো জিনিস জাস্ট বলে দিলেও একটা চেঞ্জ করতে পারবে, সেটা জাস্ট মুখে বলে দেওয়া হয়, সেদিনকে কিন্তু করে দেখানো হয় না, বা এটা করো এটা করে দিলে ভালো হবে ওরকম কিন্তু করা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। মানে ধরো অনেক সময় হচ্ছে যে চুল একটু ঠিক করে দেওয়া, তারপর অনেক সময় হচ্ছে যে লিপস্টিক পরিয়ে দেওয়া, বা মডেল নিজেই হচ্ছে যে ধরো লিপস্টিক পরে নিচ্ছে বা আইলাইনার পরে নিচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু করতে দেওয়া হয় না। অ্যাটলিস্ট আমি চেষ্টা করি অনেকটা টাইম একসা মানে থেকে পুরো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত থেকে এই ব্যাপারগুলোকে বলে দেওয়া, বা এক একজন স্টুডেন্ট আরেকজনের গিয়ে করে দেওয়া, এগুলো যেন না হয়। বা আমাদের যারা থাকে মানে স্টুডেন্টরা যারা মানে এই ব্যাচের থেকে সিনিয়র, যেমন ঋতু, শ্রেয়া, এদেরকেও বলা থাকে, বা ওরা যদি কখনো কাছে ডাকেও ওদেরকে, তখনও আমি খুব বারে বারে করে ওদেরকে বলি যে তোমরা দূরে থাকো, যেন খুব একটা মানে খুব একটা কেন মানে যেন আজকে যেন কিছুই না করে দেওয়া হয়। তো যতটা দেখছো ততটা বলতে পারো ভুল হোক ভালো হোক আর খারাপ হোক, সেটা পুরোটাই ওরাই করেছে। তো এই এই ব্যাপারটা থাকে আমার, আমার সেটা মনে হয় যে পনেরো দিনে যা করেছে সেটা কিন্তু সেই অনুযায়ী মডেল বলো ড্রেস বলো সবটা নিয়ে অনেকটা বলবো ভালোই করেছে। যদি ওরা প্রপার আরও একদম প্রফেশনাল মডেল পেতো, আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে ওদের লুকগুলো আরও প্রপার আসতো। তো সেই জায়গা থেকে আমি বলবো পনেরো দিনে যদি এই রকম কাজ ওরা বের করতে পারে, এরপর তো প্র্যাকটিসের পর আরও হাত খুলবে, খুবই ভালো কাজ হতে থাকবে। তো আমিও চেষ্টা করি ওদের ফটোগুলো যাতে আরও ভালো আসে সেই হিসেবে একটু ওদেরকে গাইড করে দেওয়ার। আর আমাদের যে ফটোগ্রাফারের মানে গ্রুপ, যেটা হচ্ছে যে চ্যাম্প বা তার সাথে যে ছেলেরা আসে, তারাও খুব এটার ব্যাপারে হেল্প করে এবং যথেষ্ট টাইম নিয়ে কাজগুলো করে। আর শুধু তাই নয়, শুধু কাজ কাজ কাজই চলে তা নয়, খুব মজাও চলে, হাসি আড্ডা মজা সব কিছু নিয়ে আমাদের ফুল প্যাকেজ বলতে পারো ক্লাসটা। তো এটাই যে যারা যারা জিজ্ঞেস করো, আমার মনে হয় তারা এখানেই উত্তরটা পেয়ে যাবে, বা আমার কথাতে নয়, ওদের এক্সামের লুকগুলো দেখলে বা বেশ মেকআপ হেয়ার দেখলেই বুঝতে পারবে যে এই পনেরো দিনের ক্লাসটা শেখা যায় কি না যায়। তো আশা করি তোমাদের বুঝতে সুবিধে হবে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের নেক্সট ক্লাস শুরু হচ্ছে মার্চের তোমার দশ তারিখ থেকে। যারা যারা সিট বুক করতে চাইছো বা যারা যারা আগে জিজ্ঞেস করছিলে যে মার্চের কবে থেকে কত ডেট থেকে ক্লাস শুরু হচ্ছে বা না হচ্ছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো এবং সিটটা বুক করে নিতে পারো। তো এই হচ্ছে যে আমাদের ক্লাসের মানে এক্সামের দিনের কিছু ফুটেজ যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবার কাজগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। সবাই নতুন নতুন যারা কাজ করছে তাদেরটাও, যাদের যাদের কাজ ভালো লাগছে তাদেরকেও তোমরা যোগাযোগ করতে পারো। আর যোগাযোগ করার জন্য অবশ্যই তোমাদেরকে ফেসবুক থেকে ওদের ফোন নাম্বারগুলো কালেক্ট করতে হবে, সেই লাইভও করা আছে। আচ্ছা, এই হলো তোমাদের মোটামুটি আমি যতটা পারলাম চেষ্টা করলাম তোমাদের সাথে মানে শেয়ার করার। আর এই ছিল সেদিনের আমাদের আনন্দ মজা সব কিছু। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।